হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। md Alamin vlog channel থেকে আমি পলাশ রানা আজকে আপনার সামনে নিয়ে এসেছি বিভিন্ন ব্র্যান্ডের জেন্টসের জুতার কিছু কালেকশন। আজকে আপনাদের দেখাবো এখানে বিভিন্ন ব্র্যান্ডের জুতা। এই জুতাগুলো আপনারা যারা ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই মালামালগুলো আমাদের থেকে নিতে পারেন। বিশেষ করে প্রবাসী ভাই ও বোনেরা রয়েছেন যারা এই জুতাগুলো আপনাদের আত্মীয় স্বজনের জন্য ঈদে গিফট করতে চান, আপনারাও কিন্তু নিতে পারবেন। আমরা এখান থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই জুতাগুলো দিয়ে থাকি। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। যারা ভাবছেন দূর দূরান্ত থেকে মালামাল নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারটি আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে সমস্ত বিস্তারিত জেনে তারপরে মালামালগুলো অর্ডার দিতে পারবেন। আমাদের কাছে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের জুতা রয়েছে, যারা পাইকারি নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। এখানে যে ব্র্যান্ডের জুতাগুলো থাকছে আমি তবুও একটু আপনাদের বলে দিচ্ছি। এখানে থাকছে ওয়াকারু ব্র্যান্ডের জুতা, নাবিল, পান্ডা, চামড়ার জুতা রয়েছে বিভিন্ন রকমের এবং একটি বিভিন্ন কোয়ালিটি এবং বিভিন্ন ব্র্যান্ডের জুতা আমাদের কাছে পাবেন। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানা এবং যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে কন্ডিশন মাধ্যমেও কিন্তু মালামাল দিয়ে থাকি। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এখন আপনাদের একটু জুতাগুলো আমি একটু দেখাবো যে কি কি ব্র্যান্ডের জুতা এখানে রয়েছে। আপনারা ঈদ কালেকশনে এই দোকানে এসে নিজের চয়েস মতো যাচাই বাছাই করে দামাদর করে আপনারা কিন্তু এই জুতাগুলো আমাদের থেকে নিতে পারেন। আর যারা ভাবছেন যে বাসা থেকে অনলাইনে অর্ডার দিয়ে এই মালামালগুলো নেবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই জুতাগুলো আমাদের থেকে নিতে পারবেন। এখানে যে চামড়ার জুতাগুলো রয়েছে, এই জুতাগুলো আমি আপনাদের দেখাই। দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একবারে সম্পূর্ণ চামড়া।
এই চামড়ার জুতাগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এগুলা কিন্তু দুই বেলালা আছে, তিন বেলালা আছে এবং চামড়ার দেখতে পাচ্ছেন এখানে বেলালাও কিন্তু রয়েছে আমাদের কাছে। বিভিন্ন কোয়ালিটির জুতা কিন্তু রয়েছে আর বিভিন্ন ডিজাইনে কিন্তু রয়েছে। আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারটি আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে ফোন দিয়ে স্যাম্পল দেখে তারপরে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন আমাদের কাছে। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও ইন্ডিয়ান জুতাও কিন্তু রয়েছে। এই জুতাগুলো আমি আপনাদের একটু দেখাবো, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখতে পাচ্ছেন এটা হলো অকার ব্র্যান্ডের এই ইন্ডিয়ান জুতাগুলো আপনারা তো অবশ্যই চিনেন। তাই আমাদের কাছে কিন্তু বিভিন্ন ক্যাটাগরির জুতা রয়েছে। এই জুতাগুলো আপনারা ভিডিও দেখে যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিন দিবেন, স্ক্রিন দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দিয়েই আপনারা কিন্তু সেম জুতাগুলোই আমাদের কাছে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অকার ব্র্যান্ডের আরেকটি জুতা রয়েছে আমাদের কাছে। নিউ নিউ কালেকশন কিন্তু পাবেন আপনারা। যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যে কোনো ব্র্যান্ডের জুতাই কিন্তু আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটি হয়ে থাকে আর তিনটে থেকে চারটে কালার হয়ে থাকে। অবশ্যই দেখবেন, দেখে তারপরে যাচাই বাছাই করে এই মালামালগুলো আমাদের থেকে নিতে পারবেন। ওয়াকারু ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন কোয়ালিটির জুতা কিন্তু আমাদের কাছে রয়েছে। এছাড়াও রয়েছে নাবিল পান্ডা, বিভিন্ন কোয়ালিটি কিন্তু আমাদের কাছে রয়েছে, অ্যাক্টিভ রয়েছে। এছাড়াও কিন্তু রয়েছে এক্সপোর্টের অ্যাক্টিভের মাল রয়েছে আমাদের কাছে। আপনারা ইন্ডিয়ান যেগুলো বেলালা জুতা রয়েছে এই জুতাগুলো কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। যেমন এক্সপোর্টের বিভিন্ন কোয়ালিটির কিন্তু মাল আমাদের কাছে রয়েছে। আপনারা যারা নেবেন অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে আমাদের কাছে অনলাইনে অর্ডার দিতে পারেন। আপনারা আশা করি এই মালামালগুলো নিয়ে ঠকবেন না। যারা পান্ডা জুতা নিতে চান, পান্ডাও কিন্তু আমাদের কাছে রয়েছে। পান্ডার কিন্তু বিভিন্ন সাইজ রয়েছে। এগুলা কিন্তু আপনারা 400, 500, 350 বিভিন্ন ক্যাটাগরির দামের জুতা রয়েছে। আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা সরকার মার্কেট, নাইটেঙ্গেল হাসপাতাল রোড, হামিম গ্রুপ নেস কালেকশনের নতুন বাজার সংলগ্ন মিম শো স্টোর। এই দোকানে আসলে আপনারা পেয়ে যাবে জেন্টসের বিভিন্ন আইটেম, জুতার কালেকশন। আজ এখান থেকেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো একটা ভিডিওয়।